গুড মর্নিং, সুপ্রভাত। আমার প্রিয় বন্ধুরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Sutapa's Kitchen-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে সানডে, আর দশহরাও আছে। চলো, এখন টাইম হচ্ছে কটা, 9টা বাজে। তো ওই চান টান হয়ে গেল, পুজো এখনও হয়নি, পুজো করবো। ও বাজার গেছে, গরুর রুটি ফুটি করে দিলাম, নিয়ে গেল। আর আমি বললাম জলখাবার একটু বাইরে থেকে নিয়ে এসো, আজকে আর আমি করতে পারছি না। তো দেখি কি করে, যদি না নিয়ে আসে তখন তাহলে আবার করতে হবে। তো চলো, আজকে তো নিরামিষ খেতে হয়, নিরামিষই খাবো। চলো, আর দেখো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আজকে দিনভর কী করি না করি সানডের দিনে পুজোটা করে নিই, পুজোটা করে নিয়ে তারপরে বাকি কাজগুলো করবো। চলো আবার পরে আসছি। ওম সিদ্ধ গণেশায় কৃপা করো, সিদ্ধ গণেশ কৃপা করো, সিদ্ধি বিনায়ক কৃপা করো, সিদ্ধি বিনায়ক কৃপা করো, মা লক্ষ্মী গণেশ কৃপা করো, মা লক্ষ্মী গণেশ কৃপা করো, হে গোপাল কৃপা করো, হে গোপাল কৃপা করো। এইখান থেকেই জল নিই। কি হাওয়া দিচ্ছে আজকে, বাপরে। কালকের কাপড়গুলো, বিকেলে কাপড়গুলো কেচেছিলাম, সেগুলো সব শুকিয়ে গেছে, সব মেলতে হবে। ও চলো কাপড়গুলো মেলি, তারপরে দেখি ও কি আনে। যদি না আনে, আজ তো নিরামিষ, বাইরে কি জানি কি পাবে না পাবে বলে তো দিলাম, জানি না। ইডলিটা অবশ্য নিরামিষই হয়, ইডলিটা এ হয় না, নিরামিষ থাকে ইডলিটা। দেখা যাক কি হয়, যদি না আনে তখন একান্তই তাহলে এ করব, আলু দিয়ে এই উপমা করে নেবো। সব মেলে দিই, সব কেচেছি। সাদা জিনিস না রোজ সাবান না দিলে হয় না, প্রতিদিনই সাবান দিতে হয়। সাদা গেঞ্জিগুলো পরে এগুলো সব এখানে মেলবো। এগুলো ক্লিপ লাগাতে হবে। আটা ছিল, আটা মাখা ছিল, সেইটা ক্ষীরের পরোটা করবো বলে দেখো রুটির আকারে বেলে নিয়েছি, একটু মোটা করে, খুব পাতলাও নয়, একটু সামান্য মোটা করেছি। আর এই দেখো অনেকটা ক্ষীর ছিল, ক্ষীরটাকে এরকম করে চারিদিকে ছড়িয়ে দিলাম, ভেঙে ভেঙে এরকম করে ছড়িয়ে দিয়েছি। আর এই দেখো চার ভাঁজ করে নিয়েছি, চার চোকোনো পরোটা করবো বলে চার ভাঁজ করেছি। আর এই দেখো গোলও করা যায়, তো এই আমি এরকম করলাম। আমার এই চার চোকোনো পরোটা খুব পছন্দ। এরকম চারিদিকে কি সুন্দর ছড়িয়ে যায়।
এইটা আমি প্রথমবারই করলাম, মন থেকেই করলাম। তো দেখছি খেতে খুব সুন্দর হয়েছে। দেখো সেকা হয়ে গেল, দু পিঠ ভালো করে সেকে নিলাম। তারপরে তেল ঘি দিয়েও ভাজা যেত, আমার বর তো ঘি দিয়ে খাবে না, তো ওই জন্য তেল দিয়েই ভাজলাম, সাদা তেল দিয়ে। তো এই দেখো ছিঁড়ে দেখাচ্ছি যে ভিতরে কি সুন্দরভাবে একদম ক্ষীরটা ছড়িয়ে গেছে, আর অপূর্ব লাগছিল খেতে, দারুণ লাগছিল। জলটা ভরছি, আমার জলটা ভরা হয়, জলটা আসেনি এর মধ্যে, জলটা আসুক তারপরে এবার ভরবো। এই জগটা পুরো ভরা হলো, এটা ঠান্ডা জল ভরবো, আর এইগুলো ভরে রাখি, ফ্রিজে রাখি, নাহলে আবার খেতে পাবে না। তো এটা ভরুক, জলটা ভরেনি এখনো। ক্ষীর দিয়ে পরোটা বানালাম, দেখালাম তোমাদেরকে। ক্ষীর দিয়ে অপূর্ব খেতে লাগছে গো, দারুণ লাগছে। এটা আমার নিজের মন থেকেই করলাম। ক্ষীর ছিল, দিয়ে ফ্রিজে রেখেছিলাম, বেশ শক্ত টাইট হয়ে গেছিলো। আমি দেখি তো পরোটা ভালো হয় কি না, খেতে কেমন লাগে, তাই খাচ্ছি, হেভি লাগছে। ওর জন্য একটু রাখলাম, একটাই বানিয়েছি, অর্ধেক ওর জন্য রাখলাম আর অর্ধেক আমি খাচ্ছি। দারুণ খেতে। যে পরোটাটা হেভি খেতে, তোমরা বানিয়ে খেও। ক্ষীরটা বেশ একটু শক্ত মতন করবে, দিয়ে ওর মধ্যে পরোটা আমি যেভাবে দেখালাম ওইভাবে করো, খেয়ে দেখো খুব সুন্দর লাগছে খেতে, দারুণ লাগছে। আবার একদিন বানাবো ক্ষীর বানিয়ে, খুব ভালো লাগছে। ও দেখো খেতে খুব ভালোবাসবে। ও আসুক, বাজার থেকে আসেনি এখনও, অপেক্ষা করছি, ও আসলেই খাবো। এখনও তো খাইনি। পুজো টুজো করলাম, দেখালাম তোমাদেরকে, পুজো টুজো করলাম। আজকে ওয়েদার তো যাক একটু ঠিক আছে, ভালো আছে, অতটা গরমও নাই। দেখা যাক বেলায় আবার কি হয়। চলো আবার পরে আসছি। বাজার নিয়ে এলো, আর ওকে বললাম যে ইডলি নিয়ে এসো, তো ইডলি পাইনি, বসেনি আজকে। অন্য দোকান থেকে অত ভালো লাগে না, ওই জন্য আনিনি। আমি এখন ওকমা করতে বসিয়ে দিয়েছি, আলু ভাজতে দিয়ে দিয়েছি। বাজার নিয়ে এসছে, বাজার ধুচ্ছে বাজার মাস্টার। বাজার না ধুয়েও রাখবে না, ধোবেই। জল নষ্ট হয় বলে ওই জন্য একটা ডেকচি নিয়েছে, নিয়ে ওর মধ্যে ধুচ্ছে।
দেখছি আমগুলো কত সুন্দর।
আমগুলো কি সুন্দর গো, আচারের আম এগুলো কি সুন্দর। আর আচার করি না, ভালো লাগে না, কে খাবে আচার। কুমড়োটা হেভি, পেঁপে, কাঁচা পাকা পেঁপে, লাউ, আর কি এনেছো, শসা, নেনুয়া। বাহ, ছোট্ট ছোট্ট শসা। ঝিঙে পোস্ত কালকে খুব ভালো লেগেছে, এই জন্য আবার ঝিঙে নিয়ে এসছে। ঝিঙেগুলো বেশ ভালো, নেনুয়া, ঝিঙে।
পটল।
নেনুয়া তো ছোলার ডাল আর এই ছোলা দিয়ে ভালো লাগে খেতে। পটল, পটলগুলো ভালো। ওটা রাখবে, এখানেই জায়গা করে রাখো।
দাঁড়া।
পাটনা পটল, গাজর, ভেন্ডি, কি বলো লঙ্কা আর পাট শাক আর টমেটো সব নিয়ে এসছে, কাঁচা লঙ্কা।
টমেটো, কাঁচা লঙ্কা।
বলেছি তোমাকে আমি একটু টমেটো নিয়ে এসছো, তোমাকে বলেছি, ভুলে গেছি। কারি পাতা দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আজকে বললাম না নিরামিষ খাবো দশহরা, সেই জন্য।
জানতে না তুমি ছেলে বলতে বেরিয়ে যাচ্ছে না।
হ্যাঁ না, মা কালী মা করতো, হ্যাঁ না আজকে জানতাম না, সেটা আমি ভুলে গেছিলাম।
তুমি বললে, দিদি বললো না, আমার কোথায় কথা বলছি, বলে আজকে দশহরা হবে,
হ্যাঁ আজকে না আমি মনে রেখেছিলাম যে রোববারে হবে, তারপরে বৌদি বললো, তারপরে মনেটা পড়লো।
সেইটাই কথা বলছি আমি, সেইটাই বলছি আমি।
হ্যাঁ সেইটা বলছো তো জানি।
লাগে।
চলো হয়ে গেছে, তো নামিয়ে খেয়ে নেবো। হ্যাঁ
এই লঙ্কা, এই দেখার পরে করছি লাউ, পটল, এইখানে টমেটো, পাকা পেঁপে, কুমড়ো, পাট শাক, নেনুয়া, ভেন্ডি, ঝিঙে, শসা,
আম,
আর এদিকে রইল আম, কাঁচা আম পোড়া। আম পোড়া খাবো, আম পোড়া। এইখানে একটা আম আছে, দেখো না।
এর মধ্যে কি সস দিয়ে দেবো? আমগুলো হেভি আম, দারুণ লাগছে আমটা।
আর এই হলো উপমা রেডি, ওরা খাবো আমরা।
কেমন লাগলো ক্ষীরের পরোটাটা?
ভালো
জল ভরতে হবে, জলটা।
মর্নিং করেছো?
হ্যাঁ গুড মর্নিং, তুমি করো গুড মর্নিং, আমি তো করেছি।
গুড মর্নিং, মর্নিং বন্ধুরা। আর সানডে
সানডে রোজ খাই আন্ডে।
ওটা অন করে রেখেছি, দাঁড়াও।
হ্যাঁ জল এসছে। আরে পুরো ট্যাঙ্কি ভরেনি নাকি, আর পাতলা হয়ে পড়ছে। হ্যাঁ দেখছো না ওইখানটা পাতলা হয়ে পড়ছে, এখন বন্ধ করে রেখে দাও।
ওটা না, ওটা হোক, আসলে বেরিয়ে এসে যাবে না।
না না তা বলছি না, ওইটা এখন বন্ধ করো। হ্যাঁ ওইটা চালু না থাক, ট্যাঙ্কি ভরেনি, ট্যাঙ্কির জল ওই জন্য।
কি খাচ্ছ?
মা
উপমা।
সুজির উপমা,
উপমা সুজিরই হয়, আটার উপমা হয় না, আটার হালুয়া হয় না, ওটা উপমা বলে না।
ডালিয়ার উপমা হয় না? ডালিয়া
কে শিখিয়েছে তোমাকে?
আমি তো আগে খেতাম না, এখানে এসে খাওয়া শুরু করেছি।
আমি শিখেছি।
তুমি শেখাওনি, মা শিখিয়েছে,
আমি সেখানে, আমার মা সেখানে তো একই।
তাই হলো।
আজ কি মেনু দুপুরবেলা?
যাই রান্নাঘরে ঢুকি, তারপর স্পেশাল করলা সেদ্ধ তো হবেই, আর
আমারটা করলা সেদ্ধ করো, পটল সেদ্ধ করো, পটল ভাজা করো, মুগ ডাল করো, আর জিরা রাইস করো।
পটল ভাজা করবো। পটল যদি ভালো লাগবে খেতে করলা দিয়ে,
না, করলা দিয়ে জিরা রাইস ভালো লাগে?
হ্যাঁ
ভাতই করো।
ভাতই কেন। এ দেখো আম দিয়ে মুগের ডাল করলাম, আর এটা পটল ভাজলাম, ধোঁয়া ধোঁয়া লাগছে পটলটা। আর এটা হচ্ছে কি বলে করলা সেদ্ধ। আর আমার বরের আদেশ হলো এ খাবো। আমি বললাম পোস্ত করি, এটা করি, ওটা করি, কোনোটাই পছন্দ হচ্ছে না। আর বলছে যে চপ করো, আলুর চপ করো আর ভাত খাবো, তাই করি। এরকম মুগের ডাল করলাম আম দিয়ে, আর এদিকে ভাত বসিয়েছি, এদিকে পটল ভাজলাম, আর এই যে করলা সেদ্ধ। আর কি করব বললাম পোস্তের বড়া করি, না পোস্তের বড়া করতে হবে না। আর বর বললো যে আলুর চপ করো বেসন দিয়ে, তাই ওই অল্প করে আলু সেদ্ধ করি দিয়ে চপ করবো। চলো এগুলো করে নিই। আজ নিরামিষ না, ও পেঁয়াজ টেয়াজ খাওয়া যাবে না, নাহলে তো পেঁয়াজ পটল দিয়ে পোস্ত করতাম, তো পটল পোস্ত বললো না খাবো না, তাই দেখি চপ করি, নিরামিষ চপ। রান্না হয়ে গেল, আর এ করিনি, চপ করিনি, আলু সেদ্ধই করে দিয়েছি। আমি চপ আমার করতে পারছি না গরমে, ফ্যানটা বন্ধ করি। কি রোদ দেখছো, কি রোদ, কি রোদ, কি রোদ। সকাল থেকে রোদ ওঠেনি, এখন আবার রোদ উঠেছে। সকালে আবার পাখাটা কমিয়ে দিয়েছিলাম, গরমে শীত লাগছিল, এখন একটু শোবো, খুব গরম লাগছে। আলু সেদ্ধ করলাম, বললাম চপ আর করতে পারছি না, পরে অন্য সময় করে দেবো চপ, গরমে। চলো আবার একটু শুয়ে নিয়ে পরে আসছি আবার। ইভিনিং টাইম হচ্ছে 7:10, সন্ধে দেওয়া হলো, চান টান সন্ধে দেওয়া হলো। আর এই দেখো কি গরম যে সারাদিন যাচ্ছে, কি গরম, হাওয়া দিচ্ছে এখন একটুখানি, একটু ভালো লাগছে, বাইরেটা একটু হাওয়া দিচ্ছে। এবার ব্যালকনিতে বসবো, চলো। আর এখন তো চাটা খাবো না কিছু, যা গরম, এই গরমে চা খাবো না। চলো পরে আসছি।
ভালো লাগবে।
ভিডিও করি, তোমরা এলো। আমার চুল কেটেছে, রাগ করেছি এই কথা শুনে। আয় এসো এসো, কি গরম, খুব গরম। আসছে দাদা, না না আসছে।
এটা ফ্রিজে রেখে দাও না।
কি রে দেখ আইসক্রিম। এই রুমটা খুব ঠান্ডা। হ্যাঁ এই রুমটা খুব হাওয়া আছে, বেশ ভালো। সৌমিকে দেখা একটু, একটু দেখা সৌমিকে।
না বলো না।
কেন দেখো লজ্জা।
লোক খাওয়ানো দিলে না, মটন চিকেন আলাদা আলাদা দিলে না,
আলাদা খেতে সুবিধা হয় বলো।
হ্যাঁ আলাদা সব আলাদা করে মিষ্টি ওটা।
ঠিক ঠিক বলেছ।
আরে না না, ও ওইটা তো আলাদা দিয়েছো, ঠিক আছে, এটা এক জায়গায় থাক।
হ্যাঁ হ্যাঁ ওটা আলাদা দিয়েছি। হ্যাঁ এটা সৌমিকটা তো আলাদা দেবই। সৌমি খালি লাড্ডু খাবে, আর একটা মালাই চপ দিয়েছি, সব খাবে।
না লাড্ডু কেন খাবে, সব খাবে না।
ও খাবো না বলে হয় না, খেতে হবে, খেতে হবে। মেসোমশাই। আর এটা এটা শাশুড়ি মায়ের,
ঠিক আছে।
ওটা আমার শাশুড়ি, আর ওটা আমার হচ্ছে মেসো মেসো শ্বশুর। কে না বসো না, বসো গো বসো। এ বাবা কিসে লাগছে? তোমাকে দিলাম একটা মালাই চপ, একটা দেবো?
হ্যাঁ আমি এটা না, এটা না, মালাই চপ।
তুমি
না আমি
ও এটা খাবে না, মালাই চপ খাবে। চলো মালাই চপই দিই। না
এমনি একটা ও টেস্ট করতে গিয়ে একদিন হয়েছিল ফাস্টিং 111, মানে 1 পয়েন্ট বেশি। ডাক্তার বকলো, বলে মুশকিলে পড়ে যাবে, বেশি ছাড়বেন না, খাবেন।
দাঁতের ডাক্তার ঘুরলে
ওই তো ওই পাশে বিএসএনএল অফিস, রাতের সামনে বিএসএনএল অফিস, উল্টো দিকে।
বিএসএনএলটা উল্টো দিকে হচ্ছে। তুমি যে তোমার বাড়ি থেকে আসছো, মানে সুমাদের বাড়ি থেকে যখন আসছো, এসে ওটা বাঁ দিকে হচ্ছে তোমার বিএসএনএল অফিস, আর ডান দিকে সার্কাস ময়দান।
হ্যাঁ, বাঁ দিকে।
গেটটা লাগিয়েছিল।
তুমি হেলমেট ঘরে গেলে?
হেলমেটটা নিয়ে এসো।
ও
হেলমেটটা এমনি আসলেও ফিরে জিজ্ঞেস করে তো সোজা দেখবে আমার গাড়িটা কারটা রাখা আছে, একদম সোজা আমার কারটা।
বসে আসিও। বাই।
বাই।
ওরা গেল 9:45টায় চলে গেল। আর আমি রান্না বসিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এই বাটি চচ্চড়ি বসিয়ে দিয়েছি। কি গরম লাগছে, গলায় এগুলো সব জ্বালা করছে, ঘাম হচ্ছে, গরম জ্বালা করছে। চলো আজকে ভিডিওটা শেষ করছি এখানে। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কাল ভিডিও নিয়ে আসবো। আজকের মতন টাটা।